রফিকুল ইসলাম মাদানী সাহেব দামাত বরকাতুহুম আলিয়া আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমরা খুশি নেবেন। আবার একটু তাকবীর দিয়ে একটু নারায়ে তাকবীর।
গরম পানি খাবো।
তো আজকে আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, যেনার জন্য আমরা সেই অনেক দিন হল আমরা ওনার জন্য তাকিয়ে আছি চাতক পাখির মতো, সেই মাগরিব থেকে এসা পর্যন্ত আজ বারোটা পর্যন্ত তাকিয়ে আছি, উনি আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আমাদের প্রধান মেহমান দীর্ঘ কারা নির্যাতিত মজলুমে আলেমে দ্বীন হযরতুল আল্লাহ হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, আমি হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
গজারিয়া দক্ষিণ পূর্বপাড়া কবরস্থানের উন্নয়ন কল্পে আয়োজিত গজারিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন ধুনট বগুড়ার আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আগত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, দেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন হাদিস থেকে গভীর রাত্রেও কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এই মঞ্চে কেউ নড়াচড়া করিয়েন না, কেউ কাউকে কিছু বলার দরকার নেই। শুনেন, আমি প্রথম প্রোগ্রামে এসে জ্বর অসুস্থ হয়ে গেছি, ট্যাবলেট খাইছি, ওখানে ওষুধ খাইছি। এখন আপনাদের এখানে আসতে পারবো কি পারবো না এটা নিয়ে সংশয় ছিল। আমি এই প্রোগ্রামটা রাখতে চাইছিলাম না, কারণ একটা প্রোগ্রাম অনেক দূরে, কিন্তু ওনাদের পিড়াপিড়িতে এই প্রোগ্রামওয়ালারা গিয়ে বসে রয়েছে ওই প্রোগ্রাম, ওখান থেকে নিয়ে আসছে, তো এই জন্য আসছি। কিন্তু বাবা শরীরটা অসুস্থ, কেউ বিশৃঙ্খলা করিয়েন না, অল্প রাত হয়ে গেছে। শুনেন, আমি দেখলাম, আমি এই তুমি ওঠো তো, ওঠো, আপনি একটু পিছনে, একটু পিছনে যান। আস্তে আস্তে আস্তে। আরে নিজের পক্ষে গেলে একেবারে খুব খুশি। একটু এদিকে, হ্যাঁ ঠিক আছে, এনে বসেন, বেশ হয়েছে হয়েছে। আমি যখন প্রাইভেট কার থেকে নামতেছি তখন সম্ভবত কোনো রাজনৈতিক নেতা বা কেউ কথা বলতেছিল, একটা কথা বলছে, নেতা হোক জানি না ওনার আমলের অবস্থা কি, কিন্তু সুন্দর একটা কথা বলছে যে আমরা ওয়াজ মাহফিল অনেক শুনি, কিন্তু দিন শেষে অত তো মাহফিল শুনি এত এত ফজরের নামাজ পড়ি না। আবার ঠিক কয়, এর সাথে জঘন্য আর কি হইতে পারে, আল্লাহ মাফ করুক। এই মাহফিল দিয়ে কি হবে? এই পুরো বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রাম, কতগুলো ধরেন একটা করে মাহফিল হইলেও চৌষট্টি হাজার মাহফিল, একটা মাহফিল হয় না, তিনটা চারটা পাঁচটা হয়, দুইটা করে ধরেন, দুইটা করে মাহফিল হইলেও এক লাখ। মাশাআল্লাহ, হিসাবে পাক্কা ব্যবসায়ী নাকি, অ্যাকাউন্ট ম্যানেজার হিসাবে ওনারা নিতে পারে। এক লাখ আঠাইশ হাজার মাহফিল।
এক লাখ আঠাইশ হাজার মাহফিল এক পাল্লায় রাখবেন, আর এক পাল্লায় ফজরের নামাজের একটা সিজদা, পুরা নামাজও না, একটা সিজদা রাখবেন, এক সিজদার পাল্লা বাড়ি হয়ে যাবে। তাইলে তাইলে বলেন, এই যে ওয়াজ মাহফিল শুনলাম, যদি আমল না করি, মাত্র চারটা দিন আছে রমাদানের, সম্ভবত আজকে চব্বিশ পড়ে গেছে অলরেডি, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, চারটা দিন মাঝখানে আছে, সর্বোচ্চ পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিন। তো পাঁচ দিন আছে রমাদানের, আমরা কি প্রস্তুতি নিচ্ছি বলেন? আমাদের প্রস্তুতি কি রমাদানের? রোজা রাখবেন, এটাই প্রস্তুতি। রমাদানের রোজা সেই ব্যক্তি রাখতে পারবে, রমাদানে সেই ব্যক্তি সুন্দরভাবে আমল করতে পারবে যে শাবানে নিজেকে তৈরি করবে। শাবানের শেষ সময়, এই সময় নিজেকে তৈরি করার সময়। অন্যান্য সময় যে খায়েশাত ফাহেশাত বিভিন্ন ধরনের কাজ, এগুলো থেকে এখন থেকে নিজেরা গুটায় আনতে হবে। এখন থেকে বিভিন্ন কাজ থেকে নিজেরা গুটায় আনতে হবে, ফারেক করতে হবে। বুট কিনতেছে, চিনি কিনতেছে, মাল কিভাবে, এই জিনিসপত্র কিভাবে গোডাউনে স্টক করবে এটা প্ল্যান করতেছে। রমাদানে বেশি বেশি আমল করবার জন্য কোরআন কিনছেন কেউ? কোরআন পড়ার জন্য আছেন যে নতুন কোরআন কিনছি, মাশাআল্লাহ, কয়টা হাত উঠলো? একটা দুইটা। অনেকের ঘরে যায় দেখেন কোরআন, হুজুর দেখবেন কোরআনের মধ্যে গিয়া নাউজুবিল্লাহ, মানে কোরআনের পক্ষ থেকে আপনার উপর বদদোয়া আসবে। কোরআনের উপরে জং ধরে গেছে, কোরআনের পাতা ছিঁড়ে যাচ্ছে, কোরআনের উপরে এত ময়লা, নিজের জামাটার উপরে একটা ময়লা পড়লে এমন করে, কোরআনের উপরে ময়লা পড়ে আছে, খবর নেই। কি প্রস্তুতি নিলাম আমরা রমাদানের? কি প্রস্তুতি? কোরআনের তো প্রস্তুতি নিলাম না। এখন থেকে মসজিদের সাথে সম্পর্ক তৈরি করা, এখন থেকে। যে ব্যক্তি খাবে খাবে খাবার, যদি মনে করে যে আমি সকালে খাবো, প্লেট নিয়ে বসে গেলাম, খাবার সামনে চলে আসবে, এত সহজ না। আগে তাকে বাজার করতে হবে, জিনিসটা আনতে হবে, তেল কিনতে হবে, লবণ কিনতে হবে, তরি তরকারি কিনতে হবে, তারপরে ওইটা ঘরে পাঠাইতে হবে, রান্নার দায়িত্বে যে সে সবকিছু রেডি করবে, তারপরে সামনে খাবার আসবে।
এত সহজে তো খাবার পাওয়া গেল না। তার মানে একটা প্রক্রিয়া আছে না নাই? রমাদানেও কোনো ব্যক্তি যদি সফল হইতে চায়, রমাদানে কোনো ব্যক্তি যদি নিজের গুনাহগুলোকে মাফ করায়া আল্লাহর খাঁটি বান্দা হইতে চায়, তাহলে অবশ্যই শাবানে, রজব থেকেই সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ রজব থেকে প্রস্তুতি শুরু করে দিতেন। তারা নফল রোজা রাখতেন। কেন? কারণ নফল রোজা রাখলে রমাদানের রোজাগুলো রাখা সহজ হয়। তবে হ্যাঁ, এখন থেকে আবার রোজা রাখা শুরু করিয়েন না। রমাদানের শেষ মানে শাবানের শেষ সময়গুলোতে রোজা না রাখা, কারণ হলো তখন আবার সন্দেহের মধ্যে চলে আসতে পারে, ফরজ রোজার সাথে নফল মিলে যেতে পারে, এই জন্য। কিন্তু শাবান, লাইলাতুন নিসফ মিন শাবান, অর্ধ শাবানে পনেরোই শাবান, যেটাকে আমরা লাইলাতুল বারাত, শবে বরাত হিসেবে জানি, এই সময় রোজা রাখা কিংবা আমল বাড়ায়া দেয়া, তাসবিহ বাড়ায়া দেয়া, দরুদ বাড়ায়া দেয়া, কোরআন তিলাওয়াত বাড়ায়া দেয়া, সুবহানাল্লাহ। এবং এখন থেকে দোয়া করতে থাকা। জীবনে কোনোদিন আমলের জন্য দোয়া করছেননি যে আল্লাহ আমি যেন রমজানের সবগুলো রোজা রাখতে পারি? আপনার কি মনে হয় আল্লাহ তৌফিক না দিলে কোনো ব্যক্তি কোনো নেক আমল করতে পারবে? হ্যাঁ, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ইচ্ছা করেন, যাকে কবুল করেন, মনোনীত করেন, তাকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। তার মানে কি বোঝা গেল? আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো ব্যক্তি আমরা কোনো নেক আমলে শরীক হইতে পারবো? তাই আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? কোনোদিন দরকার দোয়া করছেন, আল্লাহ আপনি আমার ঈমান বাড়ায় দেন? ঈমানের দোয়া করা, নেক আমল করার জন্য দোয়া করা। সুবহানাল্লাহ। এখন থেকে আল্লাহ আমি যেন রমজান সবগুলো রোজা রাখতে পারি, আল্লাহ আমি যেন রমজানের পরিপূর্ণ বারাকা, রমজানের পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারি। মনটারে কোনোদিন এইভাবে বুঝাইছেন? আল্লাহর সাথে দোয়া করছেন নাকি ইফতারি কি করবেন আর সেহরি কি করবেন স্টক করতেছেন? এটা গুনাহের কাজ না, এটাও গুনাহের কাজ না, এটাও সওয়াবের কাজ। রমাদানে ইফতারি এটাও সওয়াব। সুবহানাল্লাহ। রমাদানটা এমন এক জিনিস, সুবহানাল্লাহ। অনেকে রমজান আইতাছে ভয়ে, হারি এক মাস দিনও খাওয়া যেত না, পলায় টলায় খাওয়া লাগবে রে, ভয় আছে। আমাদের মা বোনেরা পর্দা না করলেও ওই চায়ের স্টল আর পুরি সিঙ্গারার দোকান ঠিকই পর্দা করে।
পর্দা হালাল ব্যবসা ছিল আপনার, পুরি সিঙ্গারার ব্যবসা বলেন, চায়ের ব্যবসা, হালাল ব্যবসা ছিল। আর আপনি রমজানের রোজা অবস্থায় বেরোজগারদেরকে খাওয়াইয়া আপনি আপনার ব্যবসাটাকে হারাম করলেন। কি করলেন? হারাম করলেন। এই ব্যবসা রমজানে বেরোজগাররা খাওয়ানোর কেউ এই ব্যবসা করবেন? এই কেউ করবেন? এখন তো নর্মালি বললাম, এবার একটু কড়াভাবে বলি। যুবকদেরকে বলবো, যদি পর্দা লাগায় কোনোটা বাজারের মধ্যে দেখো যে বেরোজগাররা খাওয়াইতেছে, আর পর্দা ছিঁড়ে দিবা, একেবারে পর্দা ছিঁড়ে দিবা। এটা জায়েজ আছে। আল্লাহর বিরুদ্ধে ওপেন এইভাবে সমাজকে নষ্ট করবে। আপনি জানেন যে সমাজে আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর গজব সেই সমাজে আসে। রোজা রাখতে পারবি না যদি অসুস্থতার কারণে হয়, বাড়িতে লুকায় খাইতে হবে। কোন লোক যদি অজুহাত দেখায়, হুজুর আমাদের দেশে তো অমুসলিম আছে, অসুস্থ রোগী আছে, তারা খাইতে পারবে না হোটেলে। আমি বলি শুনেন, অমুসলিম থাকলে তাদেরকে এইভাবে বেরোজদারদের সাথে খাওয়াইতে হবে না। অমুসলিমরা খাবে, প্রয়োজন হলে হোটেলে গিয়ে ওপেন খাবে। অমুসলিমরা প্রয়োজনে রমজান মাসে বাড়িতে খাবে, কিন্তু এইভাবে ওপেন আল্লাহর বিরুদ্ধে, অনেকে তো আছে পর্দাও দেয় না, সামনাসামনি বসে খাইতে থাকে, মানে অহংকার দেখায়, তাকাব্বুর করে, রোজা তো রাখেই নাই, উল্টা কি করে অহংকার দেখায়। ও যেই দলের হোক, ও যত বড় নেতা হোক, ওরে অবশ্যই অবশ্যই সামাজিকভাবে বয়কট করতে হবে, ওর সাথে আত্মীয়তা করবেন না। যেই লোক এভাবে ওপেন আল্লাহর বিরুদ্ধে দাম্ভিকতা দেখায়, শুনেন, কোনো ব্যক্তি যদি কোনো কারণে রোজা রাখতে না পারে, কোনো ইমাম কোনো আলেম বলতে পারবে না যে সে কাফের হয়ে গেছে, এটা বলবে না কেউ। কিন্তু যদি কোনো ব্যক্তি রোজাকে তাচ্ছিল্য করে, রোজাকে অবজ্ঞা করে, রোজা রাখা লাগবে না, রোজা রাখা গরিবের কাজ, এগুলো বলে, ইমান থাকবে না। উলামায়ে কেরামের কাছ থেকে ফতোয়া নিয়েন। আল্লাহর ফরজ বিধানকে নিয়ে তাচ্ছিল্য করলে কি থাকবে না? একটা হলো কোনো কারণে সে রোজা রাখতে পারে নাই, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিতে পারেন পরবর্তীতে যদি কাফারা আদায় করে। কিন্তু যদি দাম্ভিকতা অহংকার দেখায়, রোজা তো গরিবের কাজ, নাউজুবিল্লাহ, আমার ঘরে খাওয়ানো আছে, আমি রোজা রাখতাম কেন? তো খাওয়ানোর লেগে রোজা রাখে কেউ? মেডিকেল ডাক্তারি সায়েন্স চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে কোনো ব্যক্তি যদি পুরা বছরের মধ্যে এক মাস এইভাবে রোজা রাখে, দিনের বেলা না খায়, তার পেটের জন্য, গ্যাস্ট্রিকের জন্য, যে কোনো চিকিৎসার জন্য এটা অনেক উপকারী।
আমরা তো চিকিৎসা বিজ্ঞানের দরকার নাই, আমাদের দরকার আল্লাহর রাজি খুশি করা। রমাদানের রোজা এমন একটা আমল যেটা লৌকিকতা দেওয়া হয় না। সুবহানাল্লাহ বলবেন না, এটা লৌকিকতা দেওয়া হয় না। কেন? কারণ কোনো ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য রোজা রাখে তাইলে তো সে যায় বাথরুমে খাইতেই পারে। কারণ মানুষকে দেখানোর জন্য তো রোজা রাখলে বাথরুমে গিয়ে খাইছি কি খাই নাই কেউ দেখতো, পানির নিচে কেউ কিছু খাইলে। তার মানে আল্লাহকেই ভয় করে। যে ব্যক্তি রোজাটা রাখলো সে কাকেই ভয় করলো? অন্যান্য আমল লৌকিকতা দেওয়া হয় মানুষকে দেখানোর জন্য। কেউ নামাজ পড়তে পারে, আমারে সবাই নামাজি কইব, আমারে হাজি সাহেব কইব, কিন্তু রোজা এটা খুব কষ্টের ইবাদত, ঠিকই ঠিক না? কিন্তু আল্লাহ পাক রোজাকে যে রাখছে, যারা ইমানদার, অন্তরে আল্লাহ ইমান দিছে, তাদের জন্য এত কষ্ট নেই। গত বছর বা এর আগের বছর তো আমরা ষোলো সতেরো ঘন্টা তীব্র রোদের মধ্যে রোজা রাখছি না, তো এইবার তো শীতের মধ্যে রোজা, না শীত না গরম, এরকম একটা আবহাওয়া কত সুন্দর না? আবার সময়টাও কম, সুবহানাল্লাহ বলবেন না, সময়টাও কম। তাইলে রোজা রাখবো তো আমরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো নামাজ এবং সবর, আল্লাহর কাছে চাওয়ার দুইটা মাধ্যম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাওয়ার মাধ্যম আল্লাহ বলেন দুইটা, কয়টা? একটা হলো সবর, আরেকটা হলো নামাজ। একটা সবর, বিপদে পড়েছেন সবর করেন, বিপদে পড়েছেন সবর করবেন, মামলা হয়ে গেছে সবর করবেন। কোন ব্যক্তি আপনার উপর জুলুম করতেছে, আল্লাহর পক্ষ থেকে আপনার সন্তানটাকে আল্লাহ নিয়ে গেছে, সন্তান চলে গেছে, মা অসুস্থ, বাচ্চাটা অসুস্থ, গরুটা হারায় গেছে, গাড়িটা হারায় গেছে, অনেক ধরনের বিপদ আসতে পারে, সবর করবেন। সবর সবর করলে যদি আল্লাহর একটু কোনো, অনেকে আছে নাউজুবিল্লাহ, আল্লাহ খালি আমারই দেয়, নাউজুবিল্লাহ, এই কথা বলা যাবে না। যদি সবর করেন, আল্লাহর কাছে প্রতিদান আশা করেন, আল্লাহ বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি সবর করে আমি তাকে বিগাইরি হিসাব, বিনা হিসাবে দিব, এমন বেশি দিব। আমি মাঝে মাঝে চিন্তা করি, সুবহানাল্লাহ, কারাগারে ছিলাম, হাইরে কি কষ্ট, রিমান্ডে ছিলাম, কি নির্যাতনটা সহ্য করছি, কিন্তু আল্লাহর কাছে খালি দোয়া করতাম, ওই আয়াতটা তিলাওয়াত করতাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, বান্দা তুই কষ্টের মধ্যে সবর করেছিস, তোকে আমি এমন দেয়া দিব যে তুই খুশিতে খালি বলতে থাকবি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ আমি রাজি খুশি হয়ে গেছি। আজকে চিন্তা করি মাঝে মাঝে নিকট আত্মীয়দের সাথে বলি যে আল্লাহ কারাগারে রাখছিলেন, কত কষ্ট ছিল, কিন্তু এখন বেরোইছি, আল্লাহ পাক কত সম্মান দিয়েছে, কত মানুষ আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আপনাদেরকে বলি, আট দিনের মধ্যে কারাগার থেকে বের হওয়ার আট দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমি বিয়ে করেছি, এবং আলহামদুলিল্লাহ বলতে দ্বিধা নাই, একজন নেককার স্ত্রী এই জামানায় আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ রসুল বলেছেন, যে তার স্ত্রীকে ভালো বলবে সেই স্ত্রী জান্নাত, যে স্ত্রী তার স্বামীকে ভালো বলবে সেই স্বামী জান্নাত। আমি সাক্ষ্য দিতে পারি, এই জামানায় এমন মেয়ে পাওয়া কঠিন, আল্লাহ পাক মিলিয়ে দিয়েছে। এবং এক বছরের মধ্যে আল্লাহ পাক আমাকে একটা সন্তান দিয়েছে। তা আমি মাঝে মাঝে চিন্তা করি, হায় হায় হাসিনা থাকতে কত মানুষ কারাগারে আমাদেরকে বলতো, হুজুর হাসিনা থাকতে বাইরিতে পারবেন না। আল্লাহ হাসিনা থাকতে বের করছে, হাসিনা থাকতে বিয়ে করাইছে, হাসিনা থাকতে থাকতে আমরা পালায়া যাওয়া দেখছি। সুবহানাল্লাহ, আল্লাহ যে সব পারে, সত্য না মিথ্যা? আমরা আছি, হাসিনা নাই। সুবহানাল্লাহ, রান্না করা খাবার খায়া যাইতে পারে নাই, আল্লাহ যারে ধরে রান্না করা খাবারও খায়া যাওয়ার সময় দেয় না। বক্তাদের মাইক কেড়ে নিয়ে যাইত, ওয়াজ করতে দিত না। সুবহানাল্লাহ, বক্তাদেরকে বাধা দিত। এখন আল্লাহ এমন, আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাকা ইয়া রব উহিব্বুকা ইয়া রব, আল্লাহ পাক এমন অবস্থা দেখাইছে যে শেষমেশ পাঁচ তারিখ হ্যাঁ চাইছিল চল্লিশ মিনিট জাতির সামনে একটা বক্তব্য রেকর্ড করবে। সেনা প্রধান কয় চল্লিশ মিনিট এখানে বসে থাকলে পোলাপানে আপনারা সিমরায় লই যাবো। বক্তব্য আর দেওয়া হইল। এখন আবার ভারতে গিয়া বক্তব্য দিতে চাইছে, বাপের ঘর নাই। আল্লাহ কয় তুমি আলেমদের বক্তব্য দেওয়ার জন্য মাইক কেড়ে নিতা, আর তুমি এখন বক্তব্য দিতে চাইলেই তোমার ঘর চোর ভাঙ্গা, নাইলে তোমার পালায় যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব। আল্লাহ সব পারে, ঠিক কি ঠিক না? আল্লাহ সব পারে। তুমি আলেমদের বক্তব্য কেড়ে নিতে চাইবা, তুমি আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে জেলে নিয়া মানুষের সামনে তাফসীর করতে দিবা না, তুমি আলেমদেরকে রিমান্ডে নিবা, নির্যাতন করবা, ফাঁসির কাস্টে ঝুলাবা। এখন তুমি বক্তব্য দিতে পারবে না। এখন তুমি বক্তব্য দিলে, আগে তো এই অভিনয় করে কান্না করতা, এখন অভিনয় নাই। আগে তো স্বজন হারানোর বেদনা বইলা বইলা অভিনয় করতা, এখন আর অভিনয় নাই। এখন বক্তব্য দিলেই অরিজিনালি তোমাকে কাঁদতে হয়। সুবহানাল্লাহ, আল্লাহ পারে কি পারে না? অতএব আমরা সব কিছু চাইবো কার কাছে? সব কিছু দিতে পারেন কে? রমাদান আসছে, বাবার জন্য দোয়া করা, মায়ের জন্য দোয়া করা, পরিবারের জন্য দোয়া করা, বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন। এই দুনিয়ায় কারো কাছে চাইলে না অসম্মানীয় হওয়া লাগে। এই দুনিয়ায় কারো কাছে কিছু চাইবেন, দিন শেষে মানুষ কোটা দেয়, কোটা। নিজে যদি নাও দেয়, ঘরের বউয়ে দেয়, নাহলে আশপাশ থেকে কেউ কয় দেখছি তুই তো অমুকের কাছ থেকে নিয়ে চলো, বলে কি বলে না? অথচ আল্লাহর কাছ থেকে নিলে, আল্লাহর কাছে মানুষ যত চায় তত সম্মানী হয়, আর মানুষের কাছে মানুষ যত চায় তত সামসা কয়, সামসা। বেশি বেশি যে দিকের নেতার কাছে গুড়গুড় করে আর চায়, এবারে কি কয়? সামসা। তো সামসা হইবে নাকি আল্লাহর কাছে চায় সম্মানিত হবে? আল্লাহর কাছে চাইলে সম্মানিত হয়। আর আল্লাহ বলতেছেন আল্লাহর কাছে যে না চায়, জু না চাহে জু না মাঙ্গে উসসে তু বেজার হয়। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে, আর দুনিয়ার কাছে চাইলে দুনিয়া রাগ করে। দুনিয়ায় মানুষের কাছে চাইলে রাগ করে, আর আল্লাহর কাছে না চাইলে চাইবো কার কাছে বলে না? চাইবো কার কাছে? হায়রে জামিন হয় না, হয় না, হয় না। ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন হইছে, অল্প সময় রাখছে, বাতিল। জজ কোর্টে জামিন হইছে, অল্প সময় রাখছে, বাতিল। হাইকোর্টে জামিন হইছে, অল্প সময়, বাতিল। সুপ্রিম কোর্টে জামিন হইছে, বাতিল। আমার আম্মা বেহুশ হয়ে গেছে শুই না, তিন ঘন্টা চার ঘন্টার মতো পানি ঢালতে হয়েছে। এই অবস্থায় সবাই আশা ছাইড়া দিছে আমরা বের হইতে পারবো। হঠাৎ করে সুবহানাল্লাহ একদিনে জজ কোর্টে আবারও চার মামলা জামিন। এইবার কারাগারের গেটে নিয়ে আসছে, জামিনের কাগজও চলে আসছে। হঠাৎ করে কয়, হুজুর গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। কার ক্লিয়ারেন্স? গোয়েন্দা সংস্থা ক্লিয়ারেন্স লাগবে, নাহলে জামিন বাতিল হয়ে যাবে। সাতটা, তাও একটা দুইটা না, RAB, C T T C, A T U, D G F I, N S I, D B, S B, সাতটা সংস্থার ক্লিয়ারেন্স, মানে তাদের ভাষায়, নাউজুবিল্লাহ, তাদের ভাষায় যারা মনে করেন যে গুরুত্বপূর্ণ বা তাদের ভাষায় আর কি সরকার পতন ঘটায় ফেলতে পারে, এই ধরনের ব্যক্তি যারা, তাদেরকে সকল গোয়েন্দা সংস্থা সে কি করবে, বাইরে গিয়ে আগে বৈঠক করে, মিটিং করে, সে কি করবে, পরবর্তী বক্তব্য কি দিবে, তার কার্যকলাপ, এগুলো জিজ্ঞাসাবাদ করে। সাতটা, একটা দুইটা না, কয়টা? মানে আপনারা পাগল বানায় ছেড়ে দিব আর কি। আপনারা তাদের ইচ্ছা হলো আপনারা পাগল বানিয়ে দেওয়া। মানে প্রথমে জজ কোর্টের ম্যাজিস্ট্রেট কোর্টের জামিন বাতিল, আপনার মনটা কেমন হবে? এতদিন অপেক্ষা করবেন, আরে জামিন হয়েছে আলহামদুলিল্লাহ, আমি মনে বাইরে পারবো। শুনবেন আবার বাতিল, তখন মনটা কি হবে? খারাপ হবে। আবার জজ কোর্টে আবার বাতিল, আবার মনটা খারাপ হবে, আবার হাইকোর্টে আবার বাতিল। মানে এইভাবে আপনাকে মেন্টালি এমন চাপ দেওয়া হবে আপনি জানেন পাগল হয়ে যান। এরপরে সব জামিন হয়েছে, গেটে নিয়ে এবার শুরু হবে জিজ্ঞাসাবাদ। মানে যাও আধা পাগল আছি না এখন, আমরা ফুল পাগল হই না। আল্লাহ যারা বিশ্বাস করে এরা কি পাগল হইতে পারে? আল্লাহ বলছে যে হতাশ হওয়া যাবে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর উপর থেকে আস্থা বিশ্বাস হারানো মুমিনের কাজ না, এটা কবিরা গুনাহ, এটা মনে রাখবেন। এটা অনেকে সহজে বলে, সহজ না বিষয়টা। আল্লাহর উপর থেকে ভরসা হারায় ফেলা, আস্থা হারায় ফেলা, এটা কি কবিরা গুনাহ, বড় গুনাহ। মুমিন ফ্রাস্ট্রেশন, হতাশা, মুমিন আপনার ডিপ্রেশন, এগুলো বলতে পারবে না। মেন্টালি ট্রমালাইজড, এগুলো বলা যাবে না। মুমিনের এগুলো হবে কি? মুমিন কিভাবে ট্রমা হইতে পারে? মুমিন কিভাবে এই হতাশ হইতে পারে? সুবহানাল্লাহ। মুমিন তো জানেই, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তো বলেই দিছে তোমাকে আমি ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই, লামে তাকিদ নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই তোমাকে পরীক্ষা করব। কে বলছে? তার মানে কি সেলসেলায় জান্নাতে যাবেন নাকি? দুনিয়ায় তো আল্লাহ পাঠাইছেই কষ্টের জন্য, দুনিয়ায় তো আল্লাহ পাঠাইছেই পরীক্ষার জন্য। পরীক্ষার হলে যাবেন, প্রশ্ন দেখে মাথা ঘুরাইতে থাকবে, ঘামতে থাকবেন, লিখতে থাকবেন, তা না হলে কি আপনার ফলাফল দিয়ে পুরস্কার দেওয়া হবে? কখন পুরস্কার দেওয়া হবে? যখন আপনি পরীক্ষায় পাশ করবেন। তো আল্লাহ তো বলেই দিছে তোমার পরীক্ষা করা হবে কি দিয়া? বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়া, ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ক্ষুধা দিয়া, তোমার জীবনের নিরাপত্তার মানে মনে হইব তোমার কেউ মাইরা ফেলবে এরকম ভয় দিয়া, সব আল্লাহ বলতেছে। তোমার ফল ফসল, তুমি যে ফসল লাগাইছো, ক্ষেত লাগাইছো, এগুলো ধ্বংস করে দিয়াও আমি পরীক্ষা করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ জানাইয়া দিচ্ছেন, আল্লাহ এটাও বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস সাবিরিন, কিন্তু আমি আল্লাহ সবরকারীদের সাথে আছি। যারা হাই হতাশ করে, আমার সব গেল সব গেল, এদের সাথে আল্লাহ, এদের সাথে আল্লাহ ওয়াবাশশিরিস সাবিরিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিভিন্ন জায়গায় আল্লাহ বলতেছেন সবরকারীদের সাথে আমি আছি। আল্লাহ কাদের সাথে আছেন? এবার আর কি করব? বললাম ভাই কয়টা ক্লিয়ারেন্স আসছে? কারারক্ষী এসে নাহিদ, নামটা মনে আছে আমার, নাহিদ ভাই বলতেছে হুজুর চারটা আসছে। কয়টা? আরো লাগে তিনটা। আমি বলছি আর তিনটা যদি না আসে, কোনো একটাও যদি না আসে, হুজুর আবার আপনারা কারাগারে পাঠিয়ে দেওয়া হবে। চিন্তা করা যায়? কি করবো? মাগরিবের আজান দিছে, আল্লাহ মাফ করুক, আমি গুনাহগার মানুষ, কিন্তু একটু কারগুজারিটা শোনাই। মাগরিবের নামাজের আজান দিছে, বললাম ভাই মেইন গেটে, কারাগারের মেইন গেটে ফটকে, মানে সামনেই আমার ভাই, আমার মা অপেক্ষায়, আমার মামা, আমার চাচা, আমার ভাই, এরা অপেক্ষায়। মানে এখান থেকে মনে করেন ওই যে মাহফিলের ওই মাথা, ওখানেই আমার ভাইরা দাঁড়ানো, মামা চাচা দাঁড়ানো। একটু পরে তিন বছর পরে তাদের সাথে আমার সাক্ষাৎ হবে, প্রায় তিন বছর সাক্ষাৎ হবে। এখন আমি শুনতেছি কি যে আরো তিনটা ক্লিয়ারেন্সের একটাও যদি না আসে আমার আবার কোথায় দিয়ে দিবে। আহ, অথচ আমি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়ে আসছি, গেটে কাপড় চোপড় সব নিয়ে আমার নিয়ে আসছে। আল্লাহর কাছে হাত তুললাম, আমি গুনাহগার মানুষ, আল্লাহ মাফ করো, বুজুর্গি না, শুধু বোঝানোর জন্য যে আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যায়। আল্লাহর কাছে হাত তুললাম, আল্লাহ এই পৃথিবীর তো কোনো শক্তি নাই, যদি তুমি রাতের বেলায় রিজিক আমার বাড়িতে রেখে রাখো, আমার আম্মা রান্না করে রাখছে খাবার, এটা যদি আমার রিজিকে রেখে রাখো, হাসিনার কেন পৃথিবীর কারো শক্তি নাই আমার আটকে রাখে। আয় আল্লাহ, আল্লাহ গো, ওই অবস্থাটা বলতে পারবো না, চোখ দিয়ে অজরে কান্না, পুপায়া পুপায়া কাঁদতেছে, আর আল্লাহরে বলতেছে আল্লাহ আমার মা আগের বার স্ট্রোক করছে, আল্লাহ এবার যদি শুনে গেট থেকে আবার ফিরে আনিছে, আল্লাহ জানি না আমার মাকে আবার গিয়ে পাবো কিনা, আল্লাহ তুমি তো সবকিছুর মালিক, এদের অন্তরে আমার যেন মুক্তি দেয় ওই অবস্থাটা তৈরি করে দাও আল্লাহ। সালামটা ফিরে দোয়াটা শেষ করে যেন দেখি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, দুই দিকে ফিরছি, দরজার সামনে কারারক্ষী দাঁড়ায়, কয় হুজুর আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে, ব্যাগ নিয়ে চলে আসে। আল্লাহরে সাক্ষী রেখে একটু একটুও বাড়ায় বলতেছি না, আল্লাহর কাছে।